তা মামা ভালো আছো?
ভালো ভালো, যান যান, যাইতেছেন তো আস্তে আস্তে বাইরেবেন কান্ত কান্ত। এ মামা।
কি মামা, স্কুলে নাকি নতুন ম্যাডাম আইছে?
ও ম্যাডাম তো আইছেই, সুন্দর খালি, আর ভিতরে সন্ত্রাস।
খুবই নাকি সুন্দর। ওই ভাই, সন্ত্রাস মন্ত্রাস আমার কাছে বেল নাই গা, বুঝো নাই?
যান যান, যাইতেছেন তো আস্তে আস্তে বাইরেবেন কানতে কানতে।
কি ম্যাডাম আইছে?
ও ম্যাডাম তো ঠিক মতো আয়া পড়ছে।
ম্যাডাম কেন সুন্দর?
সুন্দর খালি দেখতে মামা যেই সুন্দর, কিন্তু ভিতরে কঠিন।
কঠিন মানে?
কঠিন মানে আগের স্কুলে 10টার মাইরা আইছে, 7 বছর জেলও খাটছে।
কি বলতেছো? কাদেরকে মারছে?
কে স্টুডেন্ট?
ও আমি যাই যাই যাই।
ম্যাডামের ডরে নাকি ক্লাস করবে না, বাসায় চলে যাবে। আরে বেটা, আমরা তো স্যারদের কি বেল দেই না, ম্যাডামের কোনো বেল আছে?
ভয় দেখাও একবারে, বোঝো নাই?
মাদেরকে ভয় দেখায়। হায়।
যান যান, যাইতে যান তো হাসতে হাসতে বাইরে কানতে কানতে।
ইস রে, এখনো নতুন ম্যাডাম আইতাছে না কেন?
বেটা, নতুন ম্যাডাম আইলে তার সঙ্গে একটু পিরিতি বাজাইতে হইবে, তাইলে পরীক্ষার খাতায় ভালো নাম্বার পাওয়া যাইবে।
ঠিক কইছো।
নতুন ম্যাডাম ঢোকার সাথে সাথে যাইই বলবো I love you. এতে কি হবে, সে আমি যদি পড়া না পারি তাও সে কিছু বলতে পারবে না, কারণ তাকে আমি ভালোবাসি জানি, ঠিক আছে না? হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ তুমি স্কুলের বাইরে? একটু দাঁড়াও, আমি আইতাছি। ঠিক আছে ঠিক আছে।
এবার এই ম্যাডাম দেহ নিয়ে আইবে।
তোর বেটা ভালোবাসা আগে, ম্যাডাম পরে।
বাবা রে বাবা, এটা ম্যাডাম নাকি মোস্তান?
এই মস্তান না,
তাহলে
গুন্ডি। শোন, পড়ার টাইমে পড়া, লিখার টাইমে লিখা। আর যদি তোরা আমার কথা না শুনছস একদম মাইরা ব্যাং বানায় দিমু।
মায়া মায়া গো ম্যাডাম, আপনি কি জাদু জানুন নাকি? তা ব্যাংক বানায় ভাই?
কি কইলি?
না কিস্তা না।
এই এদিকে তুই, এদিকে।
ম্যাডাম।
এই তুই এত পক পক করস কি লিগা?
ম্যাডাম
তোরে আজকে খাইছি।
এই তুই এটা কি করলি?
ম্যাডাম বয়ে।
ভয় মানে? যা সেটা যা যা। আইছে কতগুলি খাচ্চর রে পড়াইতে। পড়া কি ছিল? পড়া কি শিখছো? ধরলে পারবে? আর যদি না পারো? এই তো বুঝছো, ভেরি গুড। এই দাদু তুমি দাঁড়াও, বলো বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
ম্যাডাম কুত্তা।
কি?
বাঘ বাঘ বাঘ।
বস বস। রিজভি দাঁড়া, বল বাংলাদেশের জেলা কয়টি?
64টি।
বস বস। নিবিড় তুই দাঁড়া, বল মানবদের হাড় কয়টি?
206টি।
ভেরি গুড, বস বস। তামিম দাঁড়াও তুমি, বলো কয়লা কোথায় পাওয়া যায়?
কয়লা আমাদের গ্রামের প্রত্যেকটা চুলার ভিতরেই পাওয়া যায়।
এই তোরা কি আজকে সবাই পড়া শিখছো?
জি
এই আসতে বলতে পারিস না?
জি ম্যাডাম।
এবার ঠিক আছে। এই বেগলা, এই তামিম দাঁড়া তো, বল তো মরুভূমি কাকে বলে?
যেখানে কোনো কিছু জন্মে না তাকে মরুভূমি কয়।
আচ্ছা তাহলে একটা উদাহরণ দে তো।
এই যে ম্যাডাম, হেড স্যারের টাকমাথা।
ডিয়ার স্টুডেন্ট, ছোট সময় আমরা সবাই কম বেশি ফল খেয়েছি, ফলের সাথে আমরা পরিচিত। তো আজকে ফল নিয়ে পড়া, আমি তোমাদের সবাইকে কিছু ফলের প্রশ্ন জিজ্ঞেস করব, আশা করি তোমরা সবাই পারবে।
এ খাইছে, মুই তো পড়াই পারি না। ম্যাডাম অসুবিধা যাই,
এখন পড়া ধরবো, এখন কিসের অসম্ভব? না না না, দাঁড়া দাঁড়া, তুই পাঁচটা ফলের নাম বল।
মুই তোমার তো দুইটা ফলের নাম জানি।
কি হয়েছে বল?
ম্যাডাম 3টা আপেল 2টা কমলা।
কি রে তোরা তো আমি মারলামই না। না না তুই ব ব ব ব। তোরা আজকে একটাও পড়া শিখস নাই, তোকে সবটি আজকে পিড়া ডায়রিয়া বানাই দেবো।
ম্যাডাম আজকে মাফ করে দেন।
হ্যাঁ মাফ করতে পারি যদি তোরা কেউ একটা সহজ প্রশ্নের অ্যান্সার দিতে পারো। আচ্ছা বলতো, ম্যাডামরা ছাত্রদের মারতে পারে, কিন্তু ছাত্ররা কেন ম্যাডামদের মারতে পারে না? হ্যাঁ বল।
ম্যাডাম, বাংলা একটা প্রবাদ বাক্য বলি, কুত্তা যদি মানুষকে কামড়ায়, মানুষ কি কুত্তাকে কামড়াইতে পারে?
হ্যাঁ বল।
এই, দাঁড়া, পড়া শিখছস?
হ্যাঁ madam.
A plus B whole স্কয়ারের সূত্র বল।
29369।
এই, দাঁড়া, পড়া শিখছস?
জি madam.
A plus B whole square সূত্র বল।
70 90 A plus whole square.
এই, দাঁড়া, পড়া শিখছস?
না ম্যাডাম, পড়া শিখি নাই।
তুই আজকেও পড়া শিখস নাই? তোর আজকে সবার সামনে কাপড় খুইলা পিটামু।
এমা, পড়া তো আমি শিখি নাই, আপনি কাপড় খুলবেন কে? এই আমার ইনিশাস কেডা? এই আমার ইনিশাস কেডা? এই আমার ইনিশাস কেডা? কই যাচ্ছিস? পরীক্ষা দিব না কিন্তু। আমার এই দে, এই দে, এই দে।
এই এই এই, তোমার কি হইছে?
ম্যাডাম আমার ই নিয়ে গেছে, আমার ই না দিলে কিন্তু পরীক্ষা দিব না।
এই এই, ওরে কেন নিছো? তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
এই দে, তাড়াতাড়ি দে।
আচ্ছা, তোমার নিচে কি?
ম্যাডাম নকল।
ওই ওই তুই দেখ না।
আরে ম্যাডাম দেখলে মারবো, যা।
ওই তুই দেখ না।
পারি না। কি মুতে ধরছে ম্যাডাম লোক?
ওই বন্ধু, ওই বন্ধু, একটু দেখ না।
মায়া মায়া গম তোর দেখাই যেতাম না, অনেক লেখা আছে।
বন্ধু বন্ধু বন্ধু, কিছু পারি না বন্ধু। ওই বেটা, এটা কি দেখাস?
আরে মাইজ কেন দেখ।
ওই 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 14, 15, 16 এগুলোর উত্তর কি হইব রে? এটি সবটি ক দিয়া তো হইল হইলো, না হইলো নাই।
এই এই, তুই জুতা হাতাস কেন? তোর জুতার ভিতরে কি?
ম্যাডাম আমার পায়ে একটা খাবজানি।
তোর কিসের খাওয়ার জন্য? তুই খোল, খোল। আরে চেইন না, জুতা খুলতে কইছি। জুতা উল্টা কর। ও তার মানে মোজায়, মোজা খোল।
ম্যাডাম
এই তুই মোজা খোল।
ম্যাম ওরা আমার খাতা দেখতেছে। ম্যাম জানালাটা বন্ধ করে দিন প্লিজ। ম্যাম দেখুন ওরা গান গাচ্ছে, পেপে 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 পেপে। ম্যাম ও কাশি দেয়, আমার ডিস্টার্ব হয়। ম্যাম ফ্যানটা বাড়ান, খুব গরম। ম্যাম আপনাকে ভালো লাগছে না, অন্য ম্যামকে পাঠান।
এই এই ছেলে,
লেখতে লেখতে কাহিল হয়ে গেছি।
এই ছেলে, এই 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 তোমার হাতে কি? কি হাত খোলো।
কি রে, কি খাইলাম? মশা মাছি খাই লাইলাম নাকি?
কিছুই তো নাই।
আচ্ছা ঠিক আছে, পরীক্ষা দাও, বসো, পরীক্ষা দাও।
কি রে, কি খুঁজোস?
আরে আর বলিস না, আমি একটা নকল গোল কইরা বল বানাইয়া ফিক্কে মারছি, সেই নকলটা এখন খুঁজে পাইতে আসছি না।
কি লিখতেছো? হ্যাঁ হ্যাঁ লেখো লেখো, সবগুলা লিখবা, ঠিক আছে? এই বসে আছোস কেন, লেখোস না কেন? সময় নাই বেশি, তাড়াতাড়ি লেখ। এই কমন পড়ছে? কমন পড়বো কেমনে? সারা বছর পড়স, কি পারবি তোরা? লেখ। কমন পড়ছে সব?
জি ম্যাম।
তাড়াতাড়ি লেখো, সময় নাই, তাড়াতাড়ি লেখো।
এই কি বিশ্রী লেখা রে, এত জঘন্য লেখা কেন?
মায়া মায়া গো ম্যাডাম রে কিতা কইন না, দেশের বড় বড় ডাক্তার গো হাতের লেখা জঘন্য বিশ্রী, এলাকা আমারও হাতের লেখা জঘন্য বিশ্রী কইরা ডাক্তার হওয়ার চেষ্টা করতেছি।
এই তুমি এমন করতেছো কেন?
ম্যাডাম হাতের মধ্যে এক্সের ব্যথা। ও ও ও ও।
এই কিসের ব্যথা? তাড়াতাড়ি লিখো, সময় নাই তো। আরে লেখ,
ম্যাডাম কিছু পারি না, একটু বললে দেন না।
পারবি কেমনে? সারা বছর পড়ছোস, আবার আমারে বলে বইলা দিতে। লেখ। এই 15 বছর পরে না আসে একজন এটা দেখা লিখতে, না তাকায় খাতার দিকে তাকা, কাজে দিব। বসে আছোস কেন? সময় শেষ তো, লেখ। এই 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 তোর তো দুনিয়ার স্বভাব খারাপ। ব্যাগ লাইস না, লেখ। তাড়াতাড়ি লেখো, সব অ্যান্সার করবে, ঠিক আছে? তাড়াতাড়ি লেখ, কেউটা দেখবি না। এই এই এগুলো কি করতেছো তুমি?
লিখতাছি।
লিখতেছো মানে? তুমি কি জানো না পরীক্ষা হলে নকল করা নিষেধ?
হ্যাঁ জানি।
তাই তুই নকল করতেছিস কেন?
নকল মানে হইলো অন্যজনেরটা দেখে লেখা। আমি তো অন্যজনেরটা দেখে লিখতাছি না, আমি আমার নিজেরটাই দেখে লিখতাছি।
এই বেল পড়ে গেছে, সময় শেষ, লেখা অফ করো। এই লেখা অফ করো। আরে লেখা অফ করো। এই লেখা অফ কর। লিখলে খালি লিখতেই থাকো।
এবং এই পরীক্ষা কেমন হয়েছে?
আরে একটা উত্তর ভুল হয়েছে।
বাকি সবগুলো পারছো?
আরে বাকিগুলো তো লিখতেই পারিনি।
এই তুমি কত পেয়েছো?
ম্যাডাম একের জন্য 100 পাই নাই।
99 পেয়েছো?
এ না,
তাহলে
00।
তুই তো সারা জীবন ডাবল জিরোই পাইলি। এই তুমি কত পেয়েছো?
ম্যাডাম 60 পেয়েছি।
গুড। তুমি কত পেয়েছো?
ম্যাডাম 50।
এই তুমি কত পেয়েছো?
মায়া মায়া গো ম্যাডাম, আমি তো করে এ প্লাস পাইছি।
তুমি A+ পেয়েছো? তোমাকে তো আমি সারা বছর পড়াশোনা করতে দেখি নাই, তাহলে তুমি কিভাবে A+ পেলে?
ম্যাডাম আপনি তো কয়দিন আগে মা হইছেন, আমি তো আপনার কিস্তা করতাম দেখি নাই, তো মা হইছেন কেমনে?
এই নে 50, এই নে তুই পেয়েছিস 40। আর একটু ভালো মতো পড়াশোনা কর তাহলে ভালো হবে, যা। এই নে তুই পেয়েছিস 60, গুড। এই নে তুই পেয়েছিস 65, আর একটু ভালো মতো পড়াশোনা কর, আরো ভালো হবে রেজাল্ট। এই নে তুই পেয়েছিস 65, এই নে তুই পেয়েছিস 70, অনেক ভালো। এই নে তুই পেয়েছিস 60।
ম্যাডাম আমি কত পাইছি?
তুই তো পাস পেয়েছিস, তুই এইবারও ফেল।
কি করছেন?
হ্যাঁ, তুই তোর বাবাকে আগামীকাল স্কুলে এসে আমার সাথে দেখা করতে বলবি, আমার তার সাথে পরামর্শ করতে হবে।
বাবাকে তো আসতে বলবো, কিন্তু তার জন্য ফি লাগবে।
ফি লাগবে মানে? কিসের জন্য ফি লাগবে?
ম্যাডাম আমার বাবা তো উকিল, ফি ছাড়া তিনি কারোর সাথে পরামর্শ করে না।
রে পড়া শিখছিস রে?
এই বেটা শিখতাম না কেন? এই বেটা আমি পড়া শিখি নাই, একটু ভাব লইলাম।
আরে বেটা সবই তো পারি, খালি ম্যাডাম পড়া ধরলে বুঝলা জায়গা।
এই দাঁড়া, তুই না, তুই বা
আমি পারি না, আমার জিগান লাগলো।
কি?
কিস্তা না ম্যাডাম কইন।
আচ্ছা বলতো, সমুদ্রের মাঝখানে যদি একটা লেবু গাছ থাকে, ওই লেবু গাছ থেকে তুই লেবু কিভাবে পেড়ে নিয়ে আসবি?
ম্যাডাম এটা তো সুজা, ফকির মতো উড়ালতে যায় লেবু গাছ তো লেবু ছিঁড়ে আর বাম।
এই আস্ত মানুষটারে পাখি কি তোর বাপে বানাইবো?
সমুদ্রের মাঝখানে কি লেবু গাছ আপনার বাপে লাগাইছেন?
ম্যাডাম I love you.
কি
ছবিটা দেখছেন?
এত পিরিত মানানো লাগবে না, তুই পড়া কর।
আচ্ছা মনে কর তোর কাছে 10 টাকা আছে, ওই 10 টাকা থেকে কেউ 2 টাকা নিয়ে গেল, তাই তোর কাছে মোট থাকে কয় টাকা?
10 টাকাই।
আরে তোর কাছ থেকে যদি কেউ 2 টাকা নিয়ে নেয় তাই তোর কাছে 10 টাকা কেমনে থাকে?
ম্যাডাম, কার কি ক্ষমতা আছে আমার কাছে যে টাকা নেবে?
আরে মনে কর তোর কাছ থেকে নিয়ে গেলে 2 টাকা, তাই তোর কাছে কয় টাকা থাকে?
10 টাকার একটা নোট আর একটা লাশ।
আচ্ছা আজকে তোদের একটা কঠিন প্রশ্ন জিজ্ঞেস করব, যদি তোরা কেউ এটার উত্তর দিতে পারো তাহলে আগামী 1 মাস তোদের মারবো না। আচ্ছা প্রশ্নটা হলো যে পৃথিবীর চারপাশে চাঁদ ঘুরে না চাঁদের চারপাশে পৃথিবী ঘুরে?
ওই কি হইব রে?
আরে বেটা, আমি তাহলে তো আমি কইতাম।
উত্তরটা পারস? বেড়া, মুই যদি পারতাম তাহলে গত 3 বছর ধরে এই সাবজেক্ট তো ফেলই করতাম না।
কি ব্যাপার, আমার প্রশ্ন শুনে ভয় পেয়েছো?
না ম্যাডাম, আপনার প্রশ্ন শুনে ভয় পাইনি, আমার উত্তর দিতে ভয় পাইতেছি।
তাহলে আমারটা না তোরটা।
ম্যাডাম ওয়াশরুমে যাই।
হ্যাঁ যা, তাড়াতাড়ি যা।
ম্যাডাম,
এখন ওয়াশরুমে যেতে পারবি না, একজন গেছে, ও আসলে তারপর যাবি।
ম্যাডাম ওয়াশরুমে যাবো না তো, একটা প্রশ্ন করি।
কি প্রশ্ন বল?
ম্যাডাম, বিয়ের আগে যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রাতের বেলায় একটা রুমে ঘুমায় তাহলে কি পাপ হবে?
ঘুমাইলে তো পাপ হবে না, কিন্তু হারামজাদা তোরা তো ঘুমাস না।
ম্যাডাম,
কিছু বলবা?
ম্যাডাম, মো ক্লাসের ওই তামিম আছে না, ও এক্সের মোরে আজে বাজে গালাগালি করে, আর মোরে না খালি সবারই গালাগালি করে।
আচ্ছা তুমি এখন ক্লাসে যাও, আমি পরে ক্লাসে এসে তামিমকে ধরতেছি।
অনেক সময় কাউকে কাউকে বেশ চিন্তিত দেখা যায় যা।
এই তামিম তুই দাঁড়া, তুই যদি এইভাবে সবাইকে গালাগালি করতে থাকিস তাহলে তোকে সবাই খারাপ মনে করবে।
কিতা ম্যাডাম? ম্যাডাম আমি কিতা হলো সবাই মানে বালা মনে হলবো?
তুই সবার সঙ্গে সম্মানের সাথে কথা বলবি, তাহলেই তোকে সবাই ভালো মনে করবে।
আচ্ছা ম্যাডাম, এরপরে তো সবার সম্মানের সাথে গালি দেন।
এই সজীব দাঁড়াও, বলো কাঁঠালের ইংরেজি বলো।
জ্যাকফ্রুট।
বসো বসো। এই নাইম দাঁড়াও, গাছের ইংরেজি বলো।
ম্যাডাম গাছের ইংলিশ হইছে যে ট্রি।
আউটস্ট্যান্ডিং, বসো বসো। নাসির দাঁড়াও, সূর্যের ইংরেজি বলো।
ম্যাডাম সান।
বসো বসো বসো। আচ্ছা, আমি এখন একটা বাংলা বাক্য বলবো যেটা ইংলিশে ট্রান্সলেট করতে হবে, তোমরা যে পারবে হাত তুলবে, ঠিক আছে? বলো তো, আলোর কোনো ছায়া নেই, এর ইংরেজি কি? এই তুমি দাঁড়াও, বলো আলোর কোনো ছায়া নেই, এর ইংলিশ কি?
ম্যাডাম, আলো হ্যাজ নো পেডিগুড।
তাহলে আজকে আমরা কি শিখলাম? আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চলবে গড়া। এই তোমার আবার কি হইছে? বাচ্চারা, তোমাদের টিফিনের বেল পড়ে গেছে, তোমরা তাতে টিফিন খেয়ে আবার এখানে চলে আসো।
ম্যাডাম আপনি খাবেন না?
না না, আমি খাবো না, আমার পেট ভরা। এই এই তোমার হাতে এটা কি?
ম্যাডাম মোরগ পোলাও।
এই মোরগ পোলাও খেলে তোমার তো গ্যাস্ট্রিক হয়ে যাবে, আর আমি তাকে তোমার গ্যাস্ট্রিক হোক এটা তো আমি কখনোই মেনে নিতে পারবো না। দাও দাও, এটা আমি খেয়ে ফেলি। যাও। অনেক তো পড়াশোনা হলো তাই না? এখন পর্যন্ত জানলামই না কার বাবা কি করে। এই নাসির, তোমার বাবা কি করে?
ম্যাডাম বেসে ফল।
কি বেচে? ও আচ্ছা। নাইম, তোমার বাবা কি করে?
ম্যাডাম মোর বাবাই কৃষক।
তামিম, তোমার বাবা কি করে?
ম্যাডাম আমার আব্বা রিক্সা চালায়।
রিক্সা?
রিক্সা রিক্সা।
নিবিড়, তোমার বাবা কি করে?
ব্যবসা।
জামিন, তোমার বাবা কি করে?
ম্যাডাম আমার আব্বাই যদি একদিন অফিসে না যায় তাহলে অফিসে কেউ ঢুকতেই পারে না।
কেন, তোমার বাবা কি বড় কোনো অফিসার?
না।
তাহলে?
আমার বাবার দ্বারাই তো সব চাবি থাকে, সে হইতেছে একটা অফিসের দারোয়ান।
এই কালকে আসিস নি কেন?
Madam diarrhoea diarrhoea.
এই কালকে আসিস নি কেন?
ম্যাডাম গার্লফ্রেন্ডে ঘুরতে গেছিলাম।
কি?
এ না, আব্বা গেছিলাম ম্যাডাম।
এই বেটা, এই তেজুল, কালকে আসিস নি কেন?
ম্যাডাম ডাক্তার কাছে গেছিলাম।
ডাক্তারের কাছে কি করতে গেছিলি?
গোপন সমস্যা।
এই কালকে আসিস নি কেন?
ম্যাডাম আমার কলার সারুন, আমার কিন্তু মারবাইন না। এলাকার সবাই আমার বাপের কাছে মাথা নত করে, এমনকি এলাকার চেয়ারম্যানও।
কেন তোর বাপ কি এলাকার এমপি নাকি?
আরে না, এলাকার নাপিত।
তাহলে এখন তোদের একটা ইম্পর্টেন্ট টপিক পড়াবো। কেউ যদি টু শব্দ করছস তাহলে আজকে তার খবর খারাপ করে দেবো। এই কাজটা কে করছস রে? কি রে, এই কাজ কে করছস? ও তোরা বলবি না কে করছস এই কাজ? আজকে তোদের এমন পিটান পিটামু যে কেউ কেউ চেহারাই চিনবি না। বেল পড়ে গেল। এই তোদের আজকের মতো ছুটি, যে যার বাসায় যা।
মামা, কি ম্যাডাম আইছে, মোর হাত এককালে ঝুলাই দিছে।
মামা কইছিলাম না যাইতাছেন হাসতে হাসতে বাইরে হইবেন কানতে কানতে। এ মামা কইছিলাম না যাইতাছেন হাসতে হাসতে আর বাইরে হইবেন কানতে কানতে।